আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি জলপাইয়ের বার্মিজ আচার। এক বছর রেখে আপনারা সংরক্ষণ করে এই আচারটা বাসায় খেতে পারবেন। সকল টিপস সহ আপনাদের এই লোভনীয় আচারটা তৈরি করে দেখাবো। জলপাইয়ের আচার তৈরি করার জন্য এখানে আমি জলপাই নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন জলপাইগুলো সিদ্ধ করে নেব। এখন জলপাইগুলো গ্যাসে বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। দেখুন জলপাইগুলো সিদ্ধ হয়ে এসেছে, জলপাইগুলো ফেটে এসেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে জলপাইগুলো ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি জিরা, কিছুটা দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা এখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি নামিয়ে এটা মিক্স করে নেবো। আপনারা ব্লেন্ডার বা পাটায় গুঁড়া করে নিতে পারেন। এখন আচারটা তৈরি করার জন্য এখানে ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি, কয়েক কোয়া রসুনের কুচি দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। এখন ভেজে নেব কিছুক্ষণ। এখন রসুন আর শুকনো মরিচটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মেশ করে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ভেজে রাখা সেই মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ। অবশ্যই জলপাইয়ের বার্মিজ আচারে চিনির পরিমাণটা বেশি দেবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এখন সব কিছু ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি একসাথে। এখন সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ভেজে রাখা সেই পাঁচফোড়ন মশলাটা অল্প অল্প করে মিশিয়ে এইভাবে জাল দিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর কালার আসবে ততক্ষণ অল্প অল্প করে এই পাঁচফোড়নের মশলাটা দিয়ে দিচ্ছি আর জাল দিয়ে নিচ্ছি। দেখুন আমার আচারের সুন্দর একটা কালার চলে এসেছে আর ফ্রাই প্যান থেকে কিন্তু জলপাইয়ের আচারটা উঠে আসছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এক চামচ দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা পাঁচফোড়ন মশলা আর বিট লবণ। আপনারা চাইলে এই পর্যায়ে এক চামচ ভিনেগার দিয়ে দিতে পারেন, তাহলে এই আচারটা অনেক দিন রেখে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। এখন জলপাইয়ের আচারটা নামিয়ে নিয়েছি। নামিয়ে এইভাবে গোল গোল করে এই বার্মিজ আচারগুলো বানিয়ে নিচ্ছি। ভিতরে একটা বিচি দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে গোল গোল করে সবগুলো বার্মিজ আচার আমি বানিয়ে নিচ্ছি। এখন সবগুলো জলপাইয়ের বার্মিজ আচার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা সহজে এইভাবেই জলপাইয়ের বার্মিজ আচারটা বাসায় বানিয়ে নিতে পারবেন, খেতে অনেক ভালো লাগবে। জলপাইয়ের এই সিজনে আপনারা অবশ্যই বাসায় একবার এই আচারটা ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।